অন্যায় করেছে, অপরাধ করেছে, আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি এই সরকার আওয়ামী লীগকে পুনর্বাসিত করে, যদি এই সরকার আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চায়, তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে। যতক্ষণ পর্যন্ত অধিকার পরিষদ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। ওরা মাফিয়া, ওরা খুনি, ওরা দুর্বৃত্ত, ওরা আমার ভাইকে খুন করেছে, গুম করেছে, ওদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। ওদেরকে নিষিদ্ধ করতে হবে। এর বিকল্প কোনো কিছু করলে সেটি গণ অধিকার পরিষদ মানবে না। আমার শেষ কথা বন্ধুগণ, ৭১-এর পরে শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে একবার গণহত্যা পরিচালিত হয়েছিল। শাসক এবং বিভিন্ন বাম সংগঠনের প্রায় ৩০,০০০ নেতা কর্মীকে শেখ মুজিবের নির্দেশনায় গণহত্যার শিকার হতে হয়েছিল। এই দ্বিতীয়বার আমরা দেখলাম তার নিকৃষ্ট কন্যা এবং ডাইনি শেখ হাসিনা, শেখ হাসিনার নেতৃত্বে প্রায় ২,০০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। দ্বিতীয়বারের মতন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। আওয়ামী লীগকে আমরা আর তৃতীয়বার গণহত্যা চালানোর সুযোগ দিব না। সুতরাং সরকারকে বলবো, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। ইতিমধ্যে এই দাবি কিন্তু প্রত্যেকটা দল থেকে বলা হয়েছে। গতকাল জাতীয় সংলাপে বিভিন্ন দল কিন্তু এই দাবি উত্থাপন করেছে। সুতরাং যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে কোন নির্বাচন আয়োজন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন শুরু হয়ে যাবে। ইতিমধ্যে না। সুতরাং আপনারা যদি এইভাবে জনগণকে অখুশি রেখে আপনারা মনে করেন যে আমাদের মতন করে আমরা সরকার চালাবো, তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করতে পারে। ইতিমধ্যে বিভিন্ন আন্দোলন আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে। আদিবাসী নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী নাকি পাহাড়ি নাকি বাংলাদেশি, এই বিতর্ক এই মুহূর্তে আমরা দেখতে চাই না। আমাদের সবার স্পষ্ট কথা, আমরা সবাই বাংলাদেশী। যে কেউ আন্দোলন করতে পারে। আন্দোলন দেখলেই ওই শেখ হাসিনার পুলিশের মতন ডক্টর ইউনূসের পুলিশ হামলা চালাবে, সেটি কিন্তু আমরা মেনে নিব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে আপনারা দেখেছেন, সেখানে হামলা চালিয়েছে পুলিশ, কিভাবে নারী শিক্ষার্থীকে লাঠিপেটা করেছে, এটিকে আপনারা মানতে পারছেন? এটি মানা যায় না। আমরা বলবো তারা করতে পারবেন না। পুলিশের চরিত্রের পরিবর্তন করতে হবে। আমরা দেখেছি কিভাবে পুলিশ এবং র্যাবকে শেখ হাসিনা খুনি বাহিনী বানিয়েছিল। সেই সকল খুনি পুলিশ, র্যাব, বিজিবি সদস্য যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত কিন্তু আপনারা গ্রেপ্তার করেন নাই।
যদি তাদেরকে আপনারা ছাড় দেন, এরাই কিন্তু আপনাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। দেখা যাচ্ছে বিভিন্ন আন্দোলনে এরকম লাঠিপেটা করতে করতে একজন নারী শিক্ষার্থী মারা গেল, একজন শিক্ষার্থী মারা গেল, তখন কিন্তু আবার ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হবে। সেই আন্দোলনের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়বে, তখন কিন্তু আপনারা পরিবেশ শান্ত করতে পারবেন না। সুতরাং পুলিশ, র্যাব, বিজিবিকে জনগণের বন্ধু বানান এবং একই সাথে এই তিনটা বাহিনীর নাম পরিবর্তন করতে হবে। কারণ কি? ওদের হাতে রক্তের দাগ। এখন মানুষ পুলিশের নাম শুনলেই ভয় পায়, র্যাবের নাম শুনলেই ভাবে এইটা একটা কলঙ্কিত খুনি বাহিনী, বিজিবির নাম শুনলেই ভাবে এরা আমার ভাইকে খুন করেছে। সুতরাং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দাবি রাখছি, পুলিশ, বিজিবি এবং র্যাবের পোশাক পরিবর্তন করতে হবে। একই সাথে হত্যা করেছে সেই সকল পুলিশ, র্যাব, বিজিবির সদস্যদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং একই সাথে যারা গণহত্যা চালিয়েছে ওদের গ্রেপ্তারের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল শুরু হবে। মিছিলে সকলে শৃঙ্খলভাবে।